উৎসবের মরশুমে পরিকল্পনা ছিল হেমতাবাদ ব্লকের বাঙালবাড়ি বাজারে অলংকার সহ বিভিন্ন দোকানে ডাকাতি। নকল আগ্নেয়াস্ত্র নিয়ে রাতে জড়ো হয়েছিল ডাকাত দল। পুলিশের তৎপরতায় ভেস্তে গেল ডাকাতির পরিকল্পনা। চারজন যুবককে গ্রেফতার করে রায়গঞ্জ আদালতে পেশ করলো হেমতাবাদ থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃতদের নাম সঞ্জয় বর্মন বয়স উনিশ, রঞ্জিত মাহাতো বয়স বাইশ, কার্তিক দস্তিদার বয়স চব্বিশ, মাজরাত আলী বয়স চব্বিশ। ধৃতদের প্রত্যেকের বাড়ি হেমতাবাদ ব্লকের বিভিন্ন এলাকায়। বুধবার রাতে চারজনকে গ্রেফতার করে বৃহস্পতিবার রায়গঞ্জ আদালতে পেশ করেছে পুলিশ। হেমতাবাদ থানার আইসি সুজিত লামা জানিয়েছেন, ধৃতরা প্রত্যেকেই ডাকাতি সহ বিভিন্ন অভিযোগে জেল খাটা আসামি। বুধবার রাতেও বাঙালবাড়ি এলাকায় ডাকাতির জন্য জড়ো হয়েছিল প্রত্যেকে। পুলিশ দেখে কিছুজন পালিয়ে গেলেও চারজনকে গ্রেফতার করা হয়েছে। উদ্ধার হয় নকল পিস্তল, লোহার অস্ত্রশস্ত্র। পুলিশের এই সাফল্যে খুশি হেমতাবাদ ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদক তরুণ কুণ্ডু। যদিও পুলিশকে আরো তৎপর হওয়ার আবেদন জানিয়েছেন তিনি।
উপরে যাবে না। আপনার নাম, আপনি কি দায়িত্ব রয়েছেন?
আমার নাম তরুণ কুণ্ডু, হেমতাবাদ ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদক।
আচ্ছা।
আমাদের হেমতাবাদে যে কালকে চারজন ডাকাতকে ধরেছে, টিমটা ছিল বড়, দশজনের টিম ছিল, তার মধ্যে চারজনকে ধরেছে। খুবই আনন্দের ব্যাপার এবং প্রশাসনকেও ধন্যবাদ দিতে হয়। এই পূজার মরশুমে এইরকম যদি আমাদের অহরহ সবাই ব্যবসা করছে এবং একটা লেনদেনের ব্যাপার থাকেই, এই সময় এরকমভাবে ডাকাতি তৎপরতা যে হারে বাড়ছে, চুরি ডাকাতিও, তো আমাদের প্রশাসন আইসি সাহেব যেভাবে তৎপরতাতে ধরেছে, একটা বড় ধরনের ডাকাতি হতো, সেই ডাকাতির হাত থেকে বা আমাদের ব্যবসায়ীদেরই অ্যাটাক হতো, সেই হাত থেকে যে বাঁচিয়েছে আমরা ধন্যবাদ জানাই। কিন্তু এতেই থেমে থাকলে হবে না, আমাদেরকে এটা মানে প্রশাসনকে এটা কঠিন নজরদারি করতে হবে। এ সময় অহরহ চারিদিকেই এই একই রকম অবস্থা চলছে। এই জিনিসটাকে প্রশাসনকে আমরা আরও বলবো আরও সচেতন থাকতে।
Bureau report, news Brittant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, N S Road, Raiganj.